সুপ্রভাত বন্ধুরা, আজ তেইশ জানুয়ারি শুক্রবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের মুখ্যবার্তার বিশেষ বিশেষ বিভাগগুলি আন্তর্জাতিক সংবাদ, দেশের সংবাদ, রাজ্যের সংবাদ, বিনোদনের সংবাদ এবং খেলার সংবাদ। প্রথমেই আন্তর্জাতিক সংবাদ। গ্রিনল্যান্ড দখলের পরিকল্পনা নিয়ে নিজের অবস্থানে এখনও অনড় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি বলেছেন, এই সিদ্ধান্ত থেকে পিছু হটার আর কোনো সুযোগ নেই এবং যুক্তরাষ্ট্রের জন্য এটি অপরিহার্য। হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে ট্রাম্পকে প্রশ্ন করা হয়, গ্রিনল্যান্ড দখল করতে কতদূর পর্যন্ত যেতে আপনি রাজি আছেন? জবাবে তিনি বলেন, সময় হলে আপনারা ঠিকই জানতে পারবেন। এমনকি দ্বীপটি দখলে সামরিক শক্তি ব্যবহারের সম্ভাবনাও নাকচ করে দেননি ট্রাম্প। যদিও এমন একটি প্রশ্নে সরাসরি মন্তব্য করতে অস্বীকৃতি জানান তিনি। গ্রিনল্যান্ড নিয়ে যুক্তরাষ্ট্র এবং ইউরোপের মধ্যেকার উত্তেজনার পারদ ক্রমশ বেড়েই চলেছে, আর তার জেরে নতুন করে অস্থিরতা দেখা দিয়েছে বিশ্ব অর্থনীতিতে। ইউরোপীয় পার্লামেন্ট যুক্তরাষ্ট্রের সঙ্গে গত জুলাই মাসে হওয়া বাণিজ্য চুক্তির অনুমোদন স্থগিত করতে যাচ্ছে বলে জানিয়েছে আন্তর্জাতিক বাণিজ্য কমিটির ঘনিষ্ঠ সূত্রগুলো। বুধবার ফ্রান্সের স্ট্রাসবুর্গে আনুষ্ঠানিকভাবে এই সিদ্ধান্ত নেওয়ার কথা। এই পদক্ষেপ যুক্তরাষ্ট্র এবং ইউরোপের মধ্যে চলমান উত্তেজনাকে আরও বাড়িয়ে দেবে বলে মনে করা হচ্ছে। বিশেষ করে গ্রিনল্যান্ড অধিগ্রহণ নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আগ্রাসী অবস্থান এবং নতুন শুল্ক আরোপ এর হুমকি পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন নীতির বিরোধিতা করে মঙ্গলবার যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহর ও বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ করেছেন হাজার হাজার শ্রমিক এবং শিক্ষার্থীরা। দু হাজার ছাব্বিশ সালের বিশে জানুয়ারি ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের প্রথম বর্ষপূর্তিতে এই প্রতিবাদ কর্মসূচি পালিত হয়। সাম্প্রতিক সপ্তাহগুলোয় মিনিয়াপোলিসে এক ফেডারেল এজেন্টের গুলিতে সাঁইত্রিশ বছর বয়সী রেনে গুড নামে এক মার্কিন নারী নিহত হওয়ার ঘটনায় জনমনে ক্ষোভের সৃষ্টি হয়েছে। এছাড়া একজন মার্কিন নাগরিককে তার গাড়ি থেকে বল প্রয়োগপূর্বক বের করে দেওয়ার ঘটনা এই ক্ষোভের পিছনে আর একটি কারণ বলে মনে করা হচ্ছে। জাপানের প্রাক্তন প্রধানমন্ত্রী শিনজো আবেকে গুলি করে হত্যার দায়ে পঁয়তাল্লিশ বছর বয়সী এক ব্যক্তিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন দেশটির আদালত। হত্যাকাণ্ডের সাড়ে তিন বছর পর বুধবার এই রায় দেওয়া হলো। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালের জুলাই মাসে পশ্চিমাঞ্চলীয় শহর নারায় নির্বাচনী প্রচারণায় ভাষণ দেওয়ার সময় ঘরে বানানো একটি বন্দুক দিয়ে শিনজো আবেকে গুলি করে হত্যা করেন তেতসুয়া ইয়ামাগামি। ঘটনাস্থলেই তাকে গ্রেপ্তার করা হয়। ওই সময় আবের বয়স ছিল সাতষট্টি বছর। তিনি জাপানে সবচেয়ে দীর্ঘ সময় ধরে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন।
বিশাল এক পরিবহন প্রকল্পের কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে নরওয়ে। জনসাধারণের চোখের আড়ালে মূলত এই কাজ চলছে। উত্তর সাগরের গভীর তলদেশে চলমান এই প্রকল্পের নাম রগফাস্ট। এটি সমুদ্রতলে একটি টানেল, যা দেশটির পশ্চিম উপকূল জুড়ে ফেরিবিহীন একটি নিরবচ্ছিন্ন সড়কপথের অংশ হবে। এরই মধ্যে কঠিন শিলা কেটে সুড়ঙ্গ খননের কাজ শুরু হয়েছে। পুরো সুড়ঙ্গের দৈর্ঘ্য হবে সাতাশ কিলোমিটারের বেশি, আর এটি সমুদ্রপৃষ্ঠের প্রায় চারশো মিটার নিচ পর্যন্ত নেমে যাবে। প্রকল্পটি শেষ হলে নরওয়ে প্রধান শহরগুলোর মধ্যে যাতায়াতের সময় কমবে এবং ফেরি পারাপারের প্রয়োজনও কমে আসবে। এখন ফেরি পারাপার অনেকটাই আবহাওয়ার ওপর নির্ভরশীল। আসছি দেশের খবরে। প্রয়াগরাজ মেলা কর্তৃপক্ষের নোটিশ প্রত্যাহার না করলে মানহানির মামলার হুঁশিয়ারি দিলেন জ্যোতিষপীঠের শঙ্করাচার্য স্বামী অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী। মৌনী অমাবস্যার সঙ্গমে স্নানযাত্রার সময় পালকি ব্যবহারে পুলিশি বাধা ও তার জেরে তার অনশনের পরে মেলা কর্তৃপক্ষ সরস্বতীর শঙ্করাচার্য উপাধি নিয়ে প্রশ্ন তুলে নোটিশ পাঠায়। জবাবে তিনি আট পাতা চিঠিতে একে ধর্মীয় বিষয়ে অনধিকার হস্তক্ষেপ বলে অভিহিত করেছেন। সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব যোগী আদিত্যনাথের সরকারকে কটাক্ষ করেছেন এই ঘটনায়। মহাকাশ থেকে পৃথিবীর দিকে তাকালে দৃষ্টিভঙ্গিটাই বদলে যায়, মনে হয় মানুষে মানুষে বিভেদ অপ্রয়োজনীয়, বললেন নাসা থেকে সম্প্রতি অবসর নেওয়া মহাকাশচারী সুনিতা উইলিয়ামস। তিনি এখন ভারতে। সম্প্রতি দিল্লিতে এক কর্মসূচিতে তিনি বলেন, কেউ যখন মহাকাশে পাড়ি দেন তখন তিনি সবসময় নিজের দেশকে সেখান থেকে খোঁজার চেষ্টা করেন। তিনি নিজেও সেটাই করেছেন। সুনিতার বাবা ভারতীয়, মা স্লোভেনিয়ান। বাজেট অধিবেশনেই পেশ হতে পারে বিদ্যুৎ বিলের সংশোধনী। বুধবার কেন্দ্রীয় মন্ত্রী মনোহর লাল একথা জানিয়ে বলেন, এই সংশোধনীতে সরকারি বিদ্যুৎ বন্টন সংস্থাগুলির লোকসান কমাতে খরচের সঙ্গে তাল মিলিয়ে ইউনিটের দাম নির্ধারণের ব্যবস্থা আনছে কেন্দ্র। এদিনই আবার জাতীয় বিদ্যুৎ নীতির খসড়াও প্রকাশ করেছে বিদ্যুৎ মন্ত্রক। সেখানেও বন্টন সংস্থাগুলির ক্ষতি ও ঋণের বোঝা কমাতে একই ধরনের প্রস্তাব রেখেছে তারা। যদিও বিদ্যুৎ বিলের সংশোধনী গ্রাহক বিরোধী বলে দাবি করে ইতিমধ্যেই প্রতিবাদ জানানো হয়েছে বিভিন্ন মহল থেকে। এই বিল পাশ হলে আরও বড় আন্দোলনের হুমকিও দেওয়া হয়েছে। বিশ্বের ধনীতম এক শতাংশ মানুষ দরিদ্রতম পঞ্চাশ শতাংশের থেকে অন্তত আট হাজার দুশো একানব্বই গুণ বেশি সম্পদের মালিক। দুনিয়ায় যত সম্পদ আছে এই পঞ্চাশ শতাংশের মালিকানায় তার মোট শূন্য দশমিক পাঁচ দুই শতাংশ রয়েছে। অন্যদিকে সবথেকে ধনী এক শতাংশ তেতাল্লিশ দশমিক আট শতাংশ সম্পদের মালিক। গত আঠেরোই জানুয়ারিতে প্রকাশিত অক্সফাম রিপোর্টে এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে।
জম্মু ও কাশ্মীরের ডোডা জেলায় ভয়াবহ দুর্ঘটনা। ভাদেওয়ারার এলাকায় পাহাড়ি পথে সেনাবাহিনীর একটি গাড়ি প্রায় দুশো ফুট গভীর খাদে পড়ে অন্তত দশজন সেনা জওয়ানের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। আহত হয়েছেন আরও সাতজন, তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। চলতি মাসের শেষে ব্যাংকিং পরিষেবা নিয়ে বড়সড় সমস্যা তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। ছুটি এবং দেশ জুড়ে ব্যাংক ধর্মঘট মিলিয়ে তেইশে জানুয়ারি থেকে সাতাশে জানুয়ারি পর্যন্ত পাঁচ দিন টানা ব্যাংকের অধিকাংশ শাখা বন্ধ থাকবে। এতে গ্রাহকদের জরুরি কাজ আগে শেষ করে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এখন রাজ্যের খবর। হুগলি চণ্ডীতলায় বিডিও অফিসের সামনে মাটি খুঁড়তেই চাঞ্চল্য, বেরিয়ে এলো গুচ্ছ গুচ্ছ ভোটার কার্ড। কাদের কার্ড কেনই বা পুঁতে দেওয়া হয়েছে তা স্পষ্ট নয়। ফলে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের মাঝেই এই নিয়ে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। যদিও বিতর্কে অন্য যুক্তি দিয়েছেন স্থানীয় পঞ্চায়েত। ভোটার কার্ড না পুড়িয়ে ফেলে পুঁতে দেওয়া হলো কেন প্রশ্ন উঠছে। বুধবার সন্ধে সাতটা পঁয়তাল্লিশ নাগাদ প্রকাশিত হয় এসএসসির একাদশ ও দ্বাদশ শ্রেণীর চূড়ান্ত তালিকা। কিন্তু বৃহস্পতিবার সকাল হতেই সেই তালিকা বদলে ফেলল এসএসসি। দেখা যায় বুধবার রাত পর্যন্তও যাদের পুরনো প্যানেল অভিজ্ঞতার নম্বর শূন্য ছিল, রাতারাতি তাদের সেই সংখ্যায় বেড়ে গেল, যুক্ত করা হলো চার থেকে ছয় নম্বর। এই বিষয় সামনে আসার পরই প্রশ্ন তুলছেন আইনজীবী থেকে শিক্ষক সংগঠনের একাংশ। রাতারাতি বদলে গেল এসএসসির প্যানেল, যুক্ত করা হলো অভিজ্ঞতার নম্বর, ভুল না ইচ্ছাকৃত উঠছে প্রশ্ন। এই ঘটনায় স্কুল সার্ভিস কমিশনের কার্যকারিতা এবং স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছে, বিশেষত যখন নিয়োগের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে এমন ভুল বা পরিবর্তন ঘটছে বলে। অন্যায়কারীদের বীরের মর্যাদা, জেল মুক্তির পর ফুলমালা দিয়ে বরণ। উত্তরপ্রদেশের সহ গৌবলয়ের একাধিক জায়গায় এমন ছবি দেখে অভ্যস্ত জনতা। তবে এবার তা দেখা গেল মুর্শিদাবাদে। এসআইআর ইস্যুতে ফারাক্কা বিডিও অফিসের তাণ্ডব ভাঙচুরের ঘটনায় গ্রেপ্তার হওয়া ছজন জামিনে মুক্ত হওয়ার পর তাদের ফুলমালা পরিয়ে বরণ করা হলো। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক কাউসার আলীও। এই ভিডিও ভাইরাল হতেই শুরু হয়েছে সমালোচনা। এর আগে ব্রিগেডে গীতাপাঠের অনুষ্ঠানে চিকেন প্যাটিস বিক্রি করা হচ্ছে স্রেফ এই অভিযোগে ওই বিক্রেতাকে নিগ্রহ করা হয়। সেই হেনস্থাকারীদের সংবর্ধনা দিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দ্রুত গতিতে ছুটছে তাম্রলিপ্ত এক্সপ্রেস, ট্রেনের হুকে আটকে মৃতদেহ। খেজুরির কৃষ্ণনগর থেকে কাঁথি স্টেশন পর্যন্ত দেহ নিয়ে ছুটল ট্রেন। ভয়ানক দৃশ্য দেখে চমকে উঠলেন স্থানীয়রা। ঘটনায় তীব্র চাঞ্চল্য কাঁথিতে। মৃতার নাম ছবিরানী বেরা, বয়স উনষাট বছর, বাড়ি খেজুরি কৃষ্ণনগর এলাকায়। অনুমান হাওড়া থেকে দীঘাগামী তাম্রলিপ্ত এক্সপ্রেসের সামনে ঝাঁপ দেন তিনি। মুহূর্তের মধ্যে তিনি ট্রেনের সামনের অংশে আটকে যান। অবশেষে কাঁথি স্টেশনে তার দেহটি চোখে পড়ে কর্তৃপক্ষের। সঙ্গে সঙ্গে সেটি উদ্ধার করে পাঠানো হয় কাঁথি মহকুমা হাসপাতালে। সেখানেই দেহটির ময়নাতদন্ত করা হয়।
পুলিশের প্রাথমিক তদন্তে উঠে এসেছে, বছরখানেক আগে মহিলার বড় ছেলে একটি ট্রেন দুর্ঘটনায় মারা যান। তারপরই সেই শোকে মানসিক অবসাদে ভুগছিলেন তিনি। স্থানীয়রা জানাচ্ছেন, ছবিরানী দেবী কিছুটা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিলেন। ছেলের মৃত্যুর অবসাদেই তিনি ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে আত্মঘাতী হয়েছেন বলেই অনুমান। সবকিছু খতিয়ে দেখছে পুলিশ। ঘটনার তদন্ত শুরু হয়েছে। ক্যালেন্ডারের পাতা চারবার উল্টে গেলেও সুরাহা হয়নি ধূপগুড়ি ব্লকের গধেয়ার কুটির গ্রাম পঞ্চায়েতের হোগলাটারি এলাকার বানভাসী মানুষদের। গত পাঁচই অক্টোবর ভয়াবহ বন্যায় জলঢাকা নদীর ভাঙনে ভিটেমাটি হারিয়ে সর্বশান্ত হওয়া অসংখ্য পরিবার আজও দুর্ভোগের মধ্যেই দিন কাটাচ্ছেন। শীতের হাড় কাঁপানো উত্তরে হাওয়ার মধ্যে বালির চরে ছেঁড়া প্লাস্টিকের তাঁবুর নিচেই তাদের অনিশ্চিত জীবন। মাথার ওপর স্থায়ী ছাদ, নিরাপদ পানীয় জল বা ন্যূনতম মানবিক সুবিধা কিছুই জোটেনি চার মাসেও। বানভাসী পরিবারগুলির অভিযোগ, নবান্ন থেকে শুরু করে স্থানীয় প্রশাসন সর্বত্রই পুনর্বাসন প্রশ্নে চরম উদাসীনতা ও অবহেলা চোখে পড়ছে। বন্যার পর মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন গৃহহীন প্রতিটি পরিবারকে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হবে, কিন্তু বাস্তব চিত্র সম্পূর্ণ ভিন্ন। অধিকাংশ পরিবার পেয়েছেন মাত্র ষাট হাজার টাকা। বর্তমান বাজার দরে এই অর্থে ঘরের ভিত তোলা তো দূরের কথা, নদী ভাঙনের সৃষ্টি হওয়া গভীর গর্ত ভরাট করাও কার্যত অসম্ভব। বিনোদন দুনিয়ার সংবাদ। বারো থেকে চোদ্দই জানুয়ারি একাদশ শম্ভুমিত্র ও বিজন ভট্টাচার্য স্মৃতি নাট্য উৎসব তথা দমদম আন্তর্জাতিক নাট্য উৎসব হয়ে গেল দমদমের অজিতেশ মঞ্চে। উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন জাপানের ইন্টারভিশন কোম্পানির নির্দেশক এরিনা সাজি, নেপালের ভ্যালিভিউ স্কুলের নাট্য পরিচালক রামবাবু রেগমি এবং চেক রিপাবলিক থেকে আগত নাট্যশিল্পী জিরি পালোহানা। এছাড়াও মঞ্চে ছিলেন চকিতা চট্টোপাধ্যায়, দেবপ্রসাদ রায়, শঙ্করী প্রসাদ মিত্র এবং ডক্টর মানস মুখোপাধ্যায়। বক্তব্য রাখতে গিয়ে উপস্থিত নাট্য ব্যক্তিত্বরা রবীন্দ্রনগর নাট্যায়ুদের দীর্ঘদিনের থিয়েটার চর্চা ও নিয়মিত আন্তর্জাতিক মানের নাট্যপত্রিকা থিয়েটার দুনিয়া প্রকাশের প্রশংসা করেন। শেষে খেলার খবর। ইন্দোনেশিয়া ওপেন ব্যাডমিন্টনে ছন্দে রয়েছেন পিভি সিন্ধু। প্রতিযোগিতার কোয়ার্টার ফাইনালে উঠেছেন তিনি। শেষ আটে জায়গা করে নিয়েছেন লক্ষ্য সেনও। তেতাল্লিশ মিনিটের ম্যাচে ডেনমার্কের প্রতিপক্ষ লিনে জায়ারফেল্ডকে স্ট্রেট সেটে একুশ উনিশ, একুশ আঠেরোতে হারিয়েছেন সিন্ধু। আন্তর্জাতিক কেরিয়ারে নিজের পাঁচশোতম জয় পেয়েছেন সিন্ধু। বিশ্বের ষষ্ঠ ও ভারতের প্রথম মহিলা ব্যাডমিন্টন তারকা হিসেবে এই নজির গড়েছেন তিনি। লক্ষ্য সহজেই নিজের ম্যাচ জিতেছেন। তেত্রিশ মিনিটের লড়াইয়ে হংকংয়ের জেসন গুনাওয়ানকে হারিয়েছেন তিনি। স্ট্রেট গেমে একুশ দশ, একুশ এগারোতে জিতেছেন ভারতীয় তারকা। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।